আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আজকে আসলাম পিঠা খাইতে। এই পিঠার গোষ্ঠীর মধ্যে সবচাইতে চোট্টা পিঠা হইতেছে এই কাশিকোচা পিঠা। এই হারামজাদায় দুধের মধ্যেও যাবে, আবার ভর্তার লগেও ইটিস পিটিস করে। হেইয়ের পর যদি মাংসের ঝোল পায়, আহা কি মাখামাখি না করে সে। আবার মাঝে মধ্যে ডিমের মধ্যেও বিলাইয়া দেয়। হেইয়ার পর আবার নাহল মিঠা যদি পায়, তাহলে তো আর কোনো কথাই নাই। যদিও এখানে তার কোনো দোষ নাই, আমাদের লালসার শিকার সে। এইটা হইছে চোট্টা চিতাই, আবার কেউ কেউ বলে থাকেন কাশি খোঁচা পিঠা। এই চোট্টা পিঠার ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য বড় এক বালতি সমবেদনা। তোমাদের জন্য একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিও।